নাগরদোলনায় চড়ছি। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে ভাঙা মেলার কি পরিস্থিতি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। অনেক দোকানপাট কিন্তু খোলা কাজ শুরু হয়ে গেছে, বেশ দারুণ লাগছে দেখতে। কিন্তু প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে এখানে। কিন্তু রয়েছে ভাঙা মেলা দেখে তো মনে হলো না যে এটা ভাঙা মেলা, মনে হচ্ছে যে মেলা চলছে। মানে ভাঙা মেলা বলে যে সস্তা মানুষ একটু দামাদামি করে জিনিস কিনবে সেটার কিন্তু কোনো সুযোগ নেই। সব দোকানে দেখছি যে একদম একদম, তারা কিন্তু দাম কমাচ্ছেই না আর কি। 100। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন আমি নাগরদোলনার সামনে দাঁড়িয়ে আছি। পিছনে কিন্তু দেখা যাচ্ছে কোচবিহার রাসমেলার নাগরদোলনা। তো তোমরা নিশ্চয়ই জানো যে 2024 সালের কোচবিহার রাসমেলা 16ই নভেম্বর থেকে শুরু হয়েছিল। 15 দিনের রাসমেলা 30শে নভেম্বর পর্যন্ত মেলা মানে চলছিল। তো আজকে হলো 1 ডিসেম্বর, রাসমেলা শেষ হয়ে গেছে। তো আজ হচ্ছে ভাঙা মেলা। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে ভাঙা মেলার কি পরিস্থিতি, মানে ভাঙা মেলার যে রূপ সেটা আজকে তোমাদেরকে দেখাবো। যে অনেক প্রচণ্ড ভিড় হয়েছে এই ভাঙা মেলা কেনাকাটি করার জন্য অনেকেই আসছেন। তো আজকে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো, যতটা পারি দেখাবো। এখানে অনেক দোকানপাট কিন্তু খোলা কাজ শুরু হয়ে গেছে। তো এখন তো আমি নাগরদোলনা যেখানে মানে দাঁড়িয়ে ওয়েট করতে হয় ওঠার জন্য, সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর এখান থেকে সুন্দর লাগছে দেখতে, সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর এখানে যা যা রাইড আসছে সেগুলো এক এক করে খোলার কাজ শুরু হয়ে গেছে। তো আর পিছনে দেখা যাচ্ছে ব্রেক ড্যান্স, আরও অনেক কিছু দেখা যাচ্ছে, তোড়া তোড়া নাগরদোলনা অনেক কিছুই আছে। তো এই বছরে তো আর নাগরদোলনায় ওঠার ইচ্ছা ছিল, বাট হলো না। তো নেক্সট ইয়ার মানে নেক্সট বছরে আর কি চেষ্টা করবো ওঠার। তো এর আগে গত 2 বছর কিন্তু নাগরদোলনায় উঠেছিলাম এবং সেটার ভিডিও কিন্তু ইউটিউবে দিয়েছিলাম। তো যারা যারা দেখেছো তারা তো জানোই। তো এখন তোমাদের ভাঙা মেলা কি মানে কীরকম জমে উঠেছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তে মানে প্রচণ্ড ভিড় ছিল, মানে সাইকেল নিয়ে আসছি আর কি, মানে আসাই জানে, মানে যারা মানে হেঁটে আসছে তারাও ঠিকঠাক হেঁটে আসতে পারছে না, তার মধ্যে আমি আবার সাইকেল নিয়ে ঢুকে পড়েছি ভিতরে। তো বুঝতেই তো পারছো কী অবস্থা। শুধু সাইকেল না, যাদের বাইক আছে, টোটো সবই ঢুকে পড়েছে এই ভিড়ের মধ্যে। আজকে যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোচবিহার মানে রাসমেলা 2024 সালের মতন শেষ হয়ে গেছে। আজকে হলো 1 ডিসেম্বর, মেলা শুরু হয়েছিল 16ই নভেম্বর থেকে, মেলা 30শে নভেম্বর পর্যন্ত মেলা চলছিল। তো আজকে হলো ভাঙা মেলা। তো আজকে তোমাদেরকে খুব শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যে ভাঙা মেলার পরিস্থিতি এরকম, তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখন আমি জ্যাঙ্কিন স্কুলের সামনে আছি। তো বাদিকে সার্কাসের মাঠ বাদিকে, এদিকে প্রচণ্ড ভিড়, মানুষ কিন্তু কেনাকাটাতে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। ভাঙা মেলায় যতটা কমে পাওয়া যায় সেটারই মানে সুযোগ নিচ্ছে মেলায় আগত দর্শনার্থীরা।
120, 120, 120।
ভাঙা মেলা কিন্তু জমজমাট।
সব মেলা ফেলা এমনি ভেঙে যায়। চলুন চলুন, মেন পয়েন্ট।
ফ্রেন্ডস, নাগরদোলনায় চড়ছি, বাট নাগরদোলনা কিন্তু বন্ধ, যেহেতু মেলা শেষ হয়ে গেছে। এখান থেকে সুন্দর একটি ভিউ পাওয়া যায়, সেটি দেখার জন্য জাস্ট এই নাগরদোলনার উপরে আর কি, নাগরদোলনায় উঠিনি, জাস্ট যেখানে আর কি ওঠার জন্য ওয়েট করতে হয় সেখানে দাঁড়িয়ে আছি। দারুণ লাগছে দেখতে।
যে তোমরা যে রাইডটি দেখতে পাচ্ছ যে তারাং, এই তারাং কিন্তু খোলার কাজ শুরু করে দিয়েছে তারা। আর এদিকে কিন্তু দোকানপাটও কিন্তু খোলার কাজ শুরু হয়ে গেছে। আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে জাস্ট একবার ভিউ দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুরো পুরো মেলা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে, বেশ দারুণ লাগছে দেখতে। আর দূরে কিন্তু দেখা যাচ্ছে যে বাস কিন্তু খুলছে, সেখানে একটি দোকান ছিল, দোকান না সরি, এখানে একটি মানে বাচ্চাদের যে মিকি মাউস সেটা কিন্তু সেখানে ছিল, সেটা কিন্তু খোলা কাজ শুরু হয়েছে। তারপর তোমাদেরকে যেখানে দোকানপাট আছে সেখানেই যাব, চলো। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখন নাগরদোলনা গলি দিয়ে যাচ্ছি সাইকেল নিয়ে। যেতে যেতে তোমাদেরকে যতটুকু দেখানো যায় এই তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম মেলার মাঠের দিকে। এদিকে কিন্তু দোকানপাট উধাও হয়ে গেছে, এক এক করে খোলা কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আজকের দিনটাই সুযোগ পাবে আর কি ভাঙা মেলা কেনাকাটি করার জন্য। আর ম্যাক্সিমাম ভিড় হয়েছে আর কি। মানে ভাঙা মেলা বলে যে সস্তায় মানুষ একটু দামাদামি করে জিনিস কিনবে সেটার কিন্তু কোনো সুযোগ নেই। সব দোকানে দেখছি যে একদম একদম, তারা কিন্তু দাম কমাচ্ছেই না আর কি।
আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো জিনিস বিক্রিত সামগ্রী বা বদল হয় না।
তো আমি এখন প্রচণ্ড ভিড়,
ধন্যবাদ। সাধনা ইমিটেশন প্রোপাইটার
আমি এখন সার্কাসের যে রাস্তাটা সেই রাস্তার দিকে যাচ্ছি।
47250612।
যেতে যেতেই
দামাদামি করবেন না, একদম 10 টাকা ও 20 টাকা। হ্যাঁ দাদা, দিদি, মাসিমা, কাকিমা, আমরা এসেছি আপনাদের এলাকায় নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটির বিভিন্ন
সার্কাস তো বন্ধ, রয়্যাল সার্কাস এবার আর কি আসছে কোচবিহার রাসমেলায়। তো ওই মেলার প্রস্তুতি থেকে কিন্তু আমি ভিডিও করে যাচ্ছি একের পর এক। আজকে ভাঙা মেলা, এই ভাঙা মেলা ভিডিও কিন্তু ছাড়লাম না, সেটাও কিন্তু করতে চলে আসলাম। মানে দেখে তো মনে হচ্ছে না যে ভাঙা মেলা। ও বাবা, এদিকে তো রাস্তা নেই। এই মেলা দেখে মনে হচ্ছে যে মেলা মনে হয় আছে আরও। যারা যারা আর কি হকাররা যখন দোকানে বসে তাদের কিন্তু উঠিয়ে দিয়েছে, এবং যাদের যেসব দোকানপাট রয়েছে তাদেরকে বলছে যে না, দোকান বন্ধ করো, বন্ধ করো। এবার কিন্তু সেটা দেখছি না। কালকে রাত্রেবেলা দেখেছিলাম 12টা 1টার দিকে দোকানপাট বন্ধ করার জন্য। তো যাই হোক, আজকে সেটা লক্ষ্য করছি না, হয়তো আজকের দিনটাই সুযোগ দিয়েছে আর কি। রোদ পড়ে বোঝা যায় না। তো ইঞ্জিন স্টেডিয়ামের মাঠে কিন্তু প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু নানান ধরনের ব্ল্যাঙ্কেট, কম্বল, বেড কভার, নানান ধরনের কিন্তু জিনিস বিক্রি হচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম ভাঙা মেলার কী পরিস্থিতি। তো প্রচণ্ড ভিড় হয়েছে ভাঙা মেলা দেখে তো মনে হলো না যে এটা ভাঙা মেলা, মনে হচ্ছে যে মেলা চলছে। কিন্তু আজকের দিনটা মানে যে দিনের বেলা, এই দিনের বেলা পর্যন্তই যারা ব্যবসায়ীরা তারা কিন্তু মেলা করতে পারবে। আর একদিন আর কি সময় দিয়েছে যতদূর জানলাম। তো ঠিক আছে, তোমাদেরকে যেটা দেখানো সেটা দেখিয়ে দিলাম। ভাঙা মেলায় অনেকেই দামাদামি করে জিনিস কিনছে, তোমরা চলে আসো। কিন্তু বেশিরভাগ দোকানে আমি ঘুরে ঘুরে দেখলাম, সব দোকানে তো ঘুরে ভিডিও করা সম্ভব নয়। তো যে দাম, সেই দাম কিন্তু তারা নিচ্ছে ফিক্সড প্রাইস, দাম কমাচ্ছে না। মেলাতে যে দাম ছিল সেই দামই তারা বিক্রি করছে জিনিসপত্র। কিছু কিছু দোকানে একটু দামাদামি করে বিক্রি বাট্টা হচ্ছে। ঠিক আছে, তো এই পর্যন্তই আজকে এই ভিডিও। এই 2024 সালে মেলার ভিডিও এটাই লাস্ট। এরপরে নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো আজকে এই পর্যন্তই, তো টাটা।